নেক্সট ক্যান্ডিডেট আসুন। এবার ওখানে বসুন।
ভাইপো কেমন আছেন বলুন?
আরে আমি তোর কোন সম্পর্কের ভাইপো হচ্ছি?
স্যার, ভাইপো হতে আবার সম্পর্ক লাগে নাকি? ভাইপো মানে হচ্ছে একটা গর্ব, একটা ভালোবাসা, একটা আবেগ।
আরে তুই কি এখনই পাগলা গারদ থেকে বেরিয়ে এলি নাকি?
কই না তো স্যার।
তাই এসে থেকে পাগলের মতো এমন আচরণ করছিস কেন?
কই স্যার, পাগলের মতো আচরণ আবার কোথায় করলাম?
আচ্ছা, তুই কোথা থেকে আসছিস সেটা আমাকে একবার বলতো।
স্যার, আমি কোথা থেকে আসছি? আমি আসছি জয় বাংলা থেকে।
হ্যাঁ, জয় বাংলা, এই নামটা তো আমি বাবার জন্ম শুনিনি রে।
আরে স্যার, মানে আমি পশ্চিম বাংলা থেকে আসছি।
বদর কোথাকারের, ছাগল কোথাকারের, তা এখনই জয় বাংলা বললি কেন? আমার সাথে ফাজলামি মারছিস?
স্যার, ফাজলামি কেন মারবো? যেটা সত্যি সেটা তো আপনাকে বললাম। কারণ এখন পশ্চিম বাংলার অপর নাম হচ্ছে জয় বাংলা।
হ্যাঁ?
হ্যাঁ নয়, হ্যাঁ স্যার।
তা এখানে কি মনে করে এলি রে?
স্যার, শুনলাম নাকি আপনার মেয়ের জন্য একটা ভালো পাত্র খুঁজছেন, তাই আমি আমার হবু শ্বশুরের সাথে একবার দেখা করতে এলাম আর কি।
বেয়াদব, তোর এত বড় আসপর্দা, বলিস কি আমার বাড়ি জামাই হবি?
তা কি বলবো স্যার, ইন্টারভিউ রুমে মানুষ ইন্টারভিউ দিতে আসে না বিয়ে করতে আসে?
বেশ বেশ, এসব ছাড়, এবার বল তোর কোয়ালিফিকেশন কি, মানে তুই কতদূর পড়াশোনা করেছিস?
স্যার, আমি এখন বিএ ফার্স্ট ইয়ারে পড়ছি।
হ্যাঁ, এখনো বিএ ফার্স্ট ইয়ারে পড়ছিস? আচ্ছা, এখন তোর বয়স কত বলতো?
স্যার, আমার এখন বর্তমান বয়স হচ্ছে 30 বছর।
আরে তুই তো পুরো আদ্দামরা বুড়ো হয়ে গেছিস, দিয়ে এখনো ফার্স্ট ইয়ারে পড়ছিস?
আসলে স্যার, কলেজে ভর্তি হবার পর আমি ছাত্র সংসদে ঢুকে পড়লাম। সেই যা ঢুকলাম, তারপর প্রায় 8-9 বছর ধরে পরীক্ষায় পাশ আর করতে পারলাম না। তাই সেই তখন থেকে এখনো পর্যন্ত আমি ফার্স্ট ইয়ারে পড়ছি স্যার।
আরে ছাগল, তোর একটু লজ্জা লাগছে না? ওরকম করে 32টা দাঁত বার করে হাসছিস?
লজ্জা? লজ্জা কেন লাগবে? লজ্জা কিসের লাগবে সেটাই তো আমি কোনোদিন বুঝতে পারি না। আসলে স্যার, এখন লজ্জা আমাদেরকে দেখে লজ্জা পায়।
এ কি বেহায়া রে!
স্যার, আমি বেহায়া নয়, আমি হচ্ছি দিদির দূত।
চুপ বাঁদর।
স্যার স্যার, এসব ছাড়ুন, এবার আমার ইন্টারভিউটা নিন।
বেশ বেশ, ইন্টারভিউ না হয় নেব, তা আগে তোর নিজের ব্যাপারে কিছু বল দেখি।
স্যার, আমার নাম পচা, আমার দিদির নাম মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায়, আমার ভাইপোর নাম অভিষেক বন্দ্যোপাধ্যায়।
এই বাদর, এসব হচ্ছে কি?
কেন স্যার, আমার নিজের ব্যাপারে কিছু বলছি?
আরে ছাগল, তা তোর নিজের ব্যাপারে যখন কিছু বলছিস, তা সেখানে তোর বাবার নাম কই, তোর মায়ের নাম কই, আর এসব দিদি ভাইপো কোথা থেকে ঢুকে পড়লো?
কি বলছেন স্যার, এখন তো এরাই আমাদের আসল মা বাবা, এখন তো এদেরকে ছাড়া আমরা পুরো অনাথ।
ছি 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 ছি। আরে নিজের মা বাবাকে ভুলে তোরা যে এমনটা করছিস, তোদেরকে একটু বিবেকে লাগছে না?
বিবেক সেটা আবার কি জিনিস? সেটা খায় না গায়ে মাকে?
না, তুই যা নির্লজ্জ, তোর সাথে এসব বিষয়ে কথা বলাটাই আমার ভুল হয়েছে।
হ্যাঁ স্যার, এবার এসব ফালতু কথা ছাড়ুন আর আমার ইন্টারভিউটা নিন।
বলতো, আমি যদি তোকে 5টা আপেল দিই, তারপর সেই 5টা আপেল আবার তোর কাছ থেকে কেড়ে নিই, তাহলে এখন তোর কাছে মোট কটা আপেল থাকবে?
স্যার, তাহলে এখন আমার কাছে মোট 10টা আপেল থাকবে।
গাধা কোথাকারের, যদি তোকে 5টা আপেল দিই, তারপর আবার সেই 5টা আপেল তোর কাছ থেকে কেড়ে নিই, তাহলে তোর কাছে 10টা আপেল কোথা থেকে আসবে? ফাজলামি মারার জায়গা পাচ্ছিস না।
স্যার থাকবে না কেন? আপনি কি ভাবছেন আমাকে 5টা আপেল দিয়ে আবার সে 5টা আপেল আমার কাছ থেকে কেড়ে নিয়ে আপনি আমার কাছ থেকে পার পেয়ে যাবেন? আরে আমরা দিদির দূত, ওই 5টা আপেল তো আপনার কাছ থেকে নেবই, তারপর আবার মারধর করে আপনার কাছ থেকে আরো 5টা আপেল বাগিয়ে নেবো।
হ্যাঁ?
ও বাবু বললে কি, দিদির দুধকে 5টা আপেল দিয়ে আবার সেই 5টা আপেল কেড়ে নিবে? সুটিয়ে লাল করে দেবো, নোংরামি বার করে দেবো।
এবার বলতো, ভারত কবে স্বাধীন হয়েছিল?
স্যার এটা তো খুবই সোজা, যেদিন আমাদের মাননীয় দিদি জন্মেছিল সেদিন ভারত স্বাধীন হয়েছিল।
গাধা কোথাকারের, ফাজলামি মারার জায়গা পাচ্ছিস না।
স্যার আমি তো ঠিকই বললাম।
চুপ বেয়াদব। আরে তুই তো পশ্চিম বাংলা থেকে এসেছিস তাই তো?
আজ্ঞে হ্যাঁ স্যার।
তাহলে বলতো, পশ্চিম বাংলার সব থেকে বড় খেলা কোনটা?
স্যার পশ্চিম বাংলার সব থেকে বড় খেলা হলো ভাঙা পায়ে রাজনীতির খেলা।
হ্যাঁ, ভাঙা পায়ে রাজনীতির খেলা?
হ্যাঁ স্যার।
এবার বলতো, পশ্চিম বাংলার সবচেয়ে সুস্বাদু খাবার কোনটা?
স্যার এটা তো পুরো জলের মতো সোজা, পশ্চিম বাংলার সবচেয়ে সুস্বাদু খাবার হলো হাওয়াই চটি।
হ্যাঁ, হাওয়াই চটি?
হ্যাঁ স্যার।
তুই আবার আমার সাথে ফাজলামি মারছিস?
স্যার মা কালীর দিব্যি খেয়ে বলছি, এখন পশ্চিম বাংলার সবচেয়ে সুস্বাদু খাবার হলো দিদির হাওয়াই চটি।
সেটা কেমন করে ব্যাখ্যা কর দেখি।
স্যার, শুধু ব্যাখ্যা কেন করব, এবার আপনাকে একটা হাওয়াই চটির পুরো রচনা করে দিচ্ছি।
ঠিক আছে, তাই কর দেখি।
স্যার, হাওয়াই চটি শুধু একটা চটি নয়, এটা হচ্ছে বাঙালিদের আবেগ।
বলেন কি?
কারণ এই চটি তৈরি হয়েছে প্রেম, মায়া, মমতা, স্নেহ এরকম হাজার হাজার অমূল্য রত্ন দিয়ে। আর এই হাওয়াই চটির প্রতিষ্ঠাতা, পরিচালক ও ব্র্যান্ড অ্যাম্বাসেডর হলেন আমাদের মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায়। যেমন আমরা গল্পে শুনেছিলাম, একটা পরেশ পাথর যাকে স্পর্শ করে সেটা মুহূর্তে সোনাতে পরিণত হয়ে যায়। কিন্তু আজ আমরা বাস্তবে দেখলাম, আমাদের দিদি যেটা স্পর্শ করে সেটা মুহূর্তে সোনা নয়, একেবারে হিরেতে পরিণত হয়ে যায়। তাই তো একটা সামান্য হাওয়াই চটি আমাদের দিদির স্পর্শ পেয়ে আজ বাঙালির আবেগ হয়ে দাঁড়িয়েছে।
বলেন কি?
এই হাওয়াই চটির স্বাদ এতটাই মধুর যে একবার চাটে সে লাইফ টাইম ভুলতে পারে না। তাই তো ছোট থেকে বড়, বাচ্চা থেকে বুড়ো সবাই আজ চোখ বুজে এই চটি চেটে যাচ্ছে। স্যার, বাঙালিদের এই হাওয়াই চটির উপর ভালোবাসা দেখে দিদি চারটে শিক্ষা প্রতিষ্ঠানও খুলেছেন।
হ্যাঁ, বলিস কি রে?
হ্যাঁ স্যার, আমি ঠিকই বলছি। যেমন নম্বর 1, চটি একাডেমি অফ স্পিড। এখানে ছাত্ররা শেখে কিভাবে দৌড়ে দৌড়ে চটি তোলা যায় এবং কিভাবে আমাদের দিদির মতো রাজনীতিতে দ্রুত ছুটতে পারবে। নম্বর 2, চটি ম্যানেজমেন্ট ইনস্টিটিউট। চটি কোন পরিস্থিতিতে ছোড়া ভালো আর কোন সময় হাতে রাখা ভালো, তার উপরে এখানে ডিপ্লোমা কোর্স করানো হয়। নম্বর 3, হাওয়াই চটি রিসার্চ ল্যাবরেটরি। এখানে শেখানো হয় যদি বিরোধীরা পিছনে লাগে তাহলে কিভাবে এই হাওয়াই চটি দিয়ে তাদের জব্দ করতে হবে। আর নম্বর 4, চটি সায়েন্স একাডেমি। এখানে নিউটনের সূত্র দিয়ে হিসাব কষা শেখানো হয় যে চটি যদি একবার উপরে ছোড়া হয় তাহলে সেটা নিচে পড়ার সময় কবার বাউন্স খাবে। আর স্যার, সব থেকে গর্বের বিষয় হচ্ছে দিদির এই হাওয়াই চটি শিল্পের জন্য আজ রাজ্যের বেকার যুবক যুবতীরা নিত্য নতুন কর্মসংস্থান খুঁজে পাচ্ছে।
হ্যাঁ, বলিস কি রে? এতে তাহলে কর্মসংস্থানও খুঁজে পাচ্ছে?
হ্যাঁ স্যার, তাহলে আর বলছি কি, যেমন বেকার যুবকরা আজ এই চটি শিল্পের জন্য চটি এয়ারলাইন্স পাইলট হতে পারছে। এখানে হাওয়াই চটি কোন রুটে যাবে তার নেভিগেশন ঠিক করা হয়। যারা কোনোদিন স্কুলের ধারে কাছে যায়নি তারা আজ এই চটি শিল্পের জন্য চটি ডেলিভারি বয় হতে পারছে। এখানে খাবার না, এখানে ডাইরেক্ট বিরোধীদের টার্গেট করে চটি ডেলিভারি করা হয়। এছাড়া এখানে অনেকে নিজের নিজের ব্যবসা খুলেছে, যেমন ব্যবসার নাম রাখা হয়েছে চটি স্টার্টআপ বিজনেস। এই বিজনেসে একটা নতুন অ্যাপ তৈরি হয়েছে যার নাম চটিকাট। এখানে এক ক্লিকে হাওয়াই চটি অর্ডার করা হয়।
ওরে বাবারে বাবারে, এবার তুই থাম বাবা থাম। তোদের এই হাওয়াই চটি শিল্পের রচনা শুনে এবার আমার মাথা ঘুরছে রে।
আরে স্যার, এখন তো আপনি আমাদের সব থেকে বড় গর্বের বিষয়টা শুনলেন না।
হ্যাঁ, এর মধ্যে এখনো বড় গর্বের বিষয় আছে?
হ্যাঁ স্যার, শুনছি নাকি দিদির হাওয়াই চটি শিল্প নিয়ে বাইরের দেশগুলো মহাপরিকল্পনা করছে।
বলিস কি রে?
হ্যাঁ স্যার, আমেরিকা নাসা ঘোষণা করেছে এবার চাঁদে পা রাখার সময় দিদির এই হাওয়াই চটি পরে নামবে, কারণ চাঁদের গর্তে হাওয়াই চটি নাকি এক্সট্রা গ্রিপ দেয়। চীন বলেছে মেড ইন চাইনা ফেলে দিয়ে এবার কপি অফ বেঙ্গল হাওয়াই চটি বানিয়ে সারা দুনিয়ায় এক্সপোর্ট করবে, আর তার সাথে একটা ফ্রি বাসও দেবে। রাশিয়ায় ভ্লাদিমির পুতিন ঘোষণা করেছে এবার ট্যাঙ্ক চালানোর সময় সৈন্যরা বুট নয়, শুধু হাওয়াই চটি পরবে। এতে যুদ্ধক্ষেত্রে চটি স্লিপ খেলে বিরোধী সৈন্যরা হাসতে হাসতে মরে যাবে। দুবাই বলেছে বুর্জ খালিফা লিফটে ওঠার আগে সবাইকে বাংলার হাওয়াই চটি পরতে হবে, না হলে লিফটে উঠতে দেবে না। আর বাংলাদেশ তো ডাইরেক্ট ঘোষণা করে দিয়েছে এবার নোবেল প্রাইজে নতুন ক্যাটাগরি আসবে, বেস্ট হাওয়াই চটি এক্সপোর্ট। তাহলে স্যার বুঝতেই পারছেন, প্রথম বছরে পশ্চিমবাংলা 100% জিতবে। আর আমার দৃঢ় বিশ্বাস, একদিন আমাদের এই হাওয়াই চটি শিল্প শুধু রাজ্যে নয়, পুরো দেশ বিদেশে আগুনের গতিতে ছড়িয়ে পড়বে। আর যেদিন এটা হবে সেদিন আমরা বাঙালিরা সবাই গর্ব করে বলতে পারবো, আমেরিকার কাছে আছে টেকনোলজি শিল্প, চীনের কাছে আছে ম্যানুফ্যাকচারিং শিল্প, আর আমাদের পশ্চিম বাংলার কাছে আছে হাওয়াই চটি শিল্প। স্যার তাহলে এবার বলুন, হাওয়াই চটি শিল্পের এই রচনাটা আপনার কেমন লাগলো?
বাঁদর কোথাকারের, ছাগল কোথাকারের, আমার সাথে ফাজলামি! দাঁড়া, এবার ওই হাওয়াই চটি দিয়ে তোকে পিটিয়ে সোজা করে দেবো।
স্যার, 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 আমি একা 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 এখন আসছি।
এই ছাগল, দাঁড়া, তো যাবি কোথায়? তোকে আগে হাওয়াই চটি করে পিটিয়ে সোজা করি। এ এ, দাঁড়া দাঁড়া, যাচ্ছিস কোথায়? এ তোরা কে আছিস রে? ওকে তাড়াতাড়ি ধর রে ধর, ও যে পালিয়ে গেল, পালিয়ে গেল।